আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আজকের ব্লগটি সকালের নাস্তা থেকে শুরু করছি। আজকে সকালের নাস্তা ওয়াফল তৈরি করব। ওয়াফলের যে গোলাটা তৈরি করেছি সেটা রেসিপি শেয়ার করলাম না, যদি আপনাদের রেসিপি দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াফল মেশিনে গোলাটা দিয়ে দিলাম, আর গোলাটা দেওয়ার আগে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। ওয়াফলটা খেতে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাসায় আমরা সবাই ওয়াফল খেতে অনেক পছন্দ করি। বর্তমানে অনেক রেস্টুরেন্টে ওয়াফল কিনতে পাওয়া যায়। মাশাআল্লাহ, দেখুন আমার ওয়াফল কিন্তু তৈরি হয়ে গেছে। এই মেশিনে ওয়াফল তৈরি করতে 2 মিনিট লাগে, জাস্ট 2 মিনিটের মধ্যে হয়ে যায়। এখন পারফেক্ট ওয়াফল হয়েছে, অনেক ফুলেছে। ওয়াফল যদি না ফুলে খেতে একদমই ভালো লাগে না। ওয়াফল মেশিনে যে কালো কালো কিউবগুলি দেখছেন, আমি ওয়াফল গোলা দিয়ে প্রতিটা কিউব ডেকে দিব। যদি ডেকে না দিই তাহলে পারফেক্ট একটা ওয়াফল তৈরি হয় না। আমি এখানে গোলা দিয়ে প্রতিটা কিউবই ডেকে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব, 2 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে আরও একটা ওয়াফল। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর ওয়াফল। এই ওয়াফলগুলি কিন্তু খেতে অনেক মজা। আমি আগে সুপার মার্কেট থেকে ওয়াফল কিনে আনতাম, বর্তমানে ওয়াফল নিজেই তৈরি করি। ঘরেরটা আরও বেশি মজা এবং সেই সাথে হেলদি হয়ে থাকে। তবে গরম গরম ওয়াফল খেতে কিন্তু অনেক ভালো লাগে। ওয়াফলের মধ্যে চকলেট স্প্রেড করে দিচ্ছি আমার ছেলে মেয়েদের জন্য। চকলেটের সাথে যদি আইসক্রিম দেওয়া যায় তাহলে ওয়াফলটা খেতে আরও ভালো লাগে। বর্তমানে অনেক ঠান্ডা, তাই ছেলে মেয়েদেরকে চকলেটই দিচ্ছি, আইসক্রিম আর দিব না। আমি যখন ওয়াফলের গোলাটা তৈরি করি তখন আমি চিনি দিয়েছি। এখানে আরও কিছু ওয়াফল তৈরি করে নিচ্ছি। আমার পাশে যে প্রতিবেশী থাকে, পাকিস্তানি প্রতিবেশী, ওনার 4টা ছেলে। আমি যখনই ওয়াফল তৈরি করি তখন ওনার বাসা ওয়াফল পাঠিয়ে থাকি ওনার ছেলেদের জন্য। ওরা কিন্তু আমার হাতে ওয়াফল খেতে অনেক পছন্দ করে। তাই আমি যখনই ওয়াফল তৈরি করি আমার প্রতিবেশী বাসা দিয়ে আসি। আমি কিন্তু প্রতিবেশী বাসা ওয়াফল পাঠিয়ে তারপর খেতে বসছি।
আমার প্রতিবেশী বাসা আমি অফল দিয়ে আসছি, সেগুলি আর ভিডিও করিনি, কারণ অনেকেই ভিডিওতে আসতে একদমই পছন্দ করে না, যার কারণে আমি আমার কাজকর্ম দিয়ে প্রতিটা ব্লগ সাজিয়ে থাকি। আজকেও অনেক কিছু আমার ব্লগে আছে, আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। এখানে কিছু পিঠা তৈরি করেছি, নারকেলের পুলি পিঠা। এই পিঠাগুলি গতকালকে তৈরি করেছি, আমি কোনো ভিডিও করিনি। কিছুদিন আগে নারকেল পুলি পিঠার একটা ভিডিও শেয়ার করেছি, যার কারণে এবার আর পিঠা তৈরি সময়টা আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে আপনারা বলবেন একই জিনিস বারবার দেখিয়ে থাকে। এই পিঠাগুলি আমি এখন ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। গতকালকে পিঠা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন যেহেতু শক্ত হয়ে গেছে পিঠাগুলি আমি জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। সামনে পবিত্র রমজান মাস, রমজান মাসে আমরা ইফতারে এই পিঠা খেতে পারবো। এটা আপনারা বলতে পারেন যে ইফতারের আয়োজনের এটা আমার প্রথম প্রস্তুতি। আর এই পিঠাটা খেতে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তাই আমি প্রায় সময় এই পিঠা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দেই। যখন বাসায় মেহমান আসে তখন ঝটপট ওদেরকেও এই পিঠা ভেজে দিয়ে থাকি। সকালবেলা আমি যখন একটা কফি তৈরি করি সেটা শেষ হতে 2-3 ঘন্টা লেগে যায়। কফিটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গরম করে নিয়ে যাচ্ছি। আমি আমার বেডরুমের দিকে যাচ্ছি, কিছু কাজ আছে। এখন যেহেতু ঠান্ডা, ঠান্ডার দিনে বেডরুমে বসে বসে কফি খেতে কিন্তু ভালো লাগে। তবে বেডরুমে বসার জন্য যাচ্ছি না, শোয়ার জন্য যাচ্ছি না, যাচ্ছি কিছু কাজ করব। কি কি কাজ করি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি। সামনে পবিত্র রমজান মাস, আমার ইচ্ছা রমজান মাস শুরু হওয়ার আগে টুকিটাকি ঘরের যে সকল কাজ আছে সেগুলি গুছিয়ে নিব। এখানে কিছু face cleaning pad finish হয়ে গেছে, তাই কিছু ফেস প্যাড কন্টেনারে রেখে দিলাম। এখন কিছু টিথ ফ্লস, এগুলি প্রায় সময় প্রয়োজন হয়ে থাকে, তাই আমি চোখের সামনে রেখে দিই। আমার সবসময় জিনিসপত্র কাছে রাখতে পছন্দ। অনেকে আছে জিনিসগুলি চিপা চাপা রাখে, সেগুলি আমি খুঁজে পাই না, তাই সবসময় চোখের সামনে রাখি। অনেক সময় বাসায় গেস্ট আসলে তাতে মাংস আটকিয়ে থাকে, ওরা কিন্তু টিথ ফ্লস চেয়ে থাকে, তাই আমি এগুলি আমার যে বাথরুম আছে বাথরুমে ওয়াশিং বাস্কেটের উপরে রেখে দেই। যখন যার দরকার তখন সে টয়লেট থেকে এগুলি নিতে পারবে। এখানে একটা ট্রের মধ্যে দুইটা অর্গানাইজার রেখে দিলাম। রাখার পর কেন জানি খালি লাগছিল, তারপর একটা ক্যান্ডেল দিয়ে ট্রেটা সাজালাম।
এখানে অনেকগুলি জিনিস ড্রেসিং টেবিল থেকে বের করে নিলাম। এগুলি কিন্তু ব্রোসপিন। বর্তমানে ইংল্যান্ডে অনেক ঠান্ডা, ঠান্ডার সময় বিভিন্ন ধরনের কোট আমি পরে থাকি। কোটের মধ্যে সবসময় ব্রোসপিন, কোটের মধ্যে ব্রোসপিন লাগিয়ে থাকি। আর কোটের মধ্যে ব্রোসপিন দেখতে আমার অনেক ভালো লাগে। ব্রোসপিনগুলি এলোমেলো হয়েছিল, ভাবলাম রোজার আগে টুকিটাকি সবগুলি কাজ গুছিয়ে নিব। ড্রয়ার থেকে বের করে এখন জিনিসগুলি অর্গানাইজ করে নিচ্ছি। আমি ব্রোসপিন সবসময় প্যাকেটের মধ্যে রাখি, এভাবে রেখে দিই। অনেকগুলি প্যাকেটে প্লাস্টিক আছে, প্লাস্টিক অনেকগুলি নাই, অনেকগুলি প্লাস্টিক ছিঁড়ে গেছে, যেগুলি নাই নাই আর কি করার, তাই আমি এভাবে অর্গানাইজ করছি। ব্রোসপিনগুলি আমি একটা প্লাস্টিকের বাস্কেটে এভাবে অর্গানাইজ করি। আমার ড্রেসিং টেবিলটা সাদা রঙের, তাই আমি ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে কিছু সাদা প্লাস্টিকের বাস্কেট রেখেছি। প্রতিটা বাস্কেটের মধ্যে এক এক ধরনের জিনিসপত্র রেখে দিয়েছি যেন জিনিসগুলি গুছানো থাকে। এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এগুলি কিন্তু আমার চোখের আইল্যাশ। আমি যখন কোনো বড় দাওয়াতে যাই তখন আইল্যাশ পরতে পছন্দ করি। নর্মালি আইল্যাশ পরতে একদমই ভালো লাগে না। আমার ড্রেসিং টেবিলে কী ধরনের বাস্কেট ব্যবহার করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হয়তোবা অনেক আপুরা আইডিয়া খুঁজে পাবেন জিনিসপত্র কীভাবে অর্গানাইজ করা যায়। এখন রান্নাঘরে চলে আসছি। এসে প্রথমে একটা চিকেন রান্না বসিয়ে দিলাম। এটার কোনো রেসিপি শেয়ার করলাম না, এই ধরনের খাবার তো সবাই রান্না করতে পারে। আজকে শুধু চিকেন রান্না করেছি, চিকেনের মধ্যে আলু দিয়েছি। এখানে সিদ্ধ ডিম ভেজে চিকেনে দিয়ে দিচ্ছি। বর্তমানে আমার সামারা ডিম খেতে অনেক পছন্দ করে। একটা সময় সে ডিম দেখতেই পারতো না, এখন যেহেতু পছন্দ করে যখনই চিকেন রান্না করি তখন ডিম দিয়ে থাকি। আর গতকালকে অনেক রান্না করেছি, সেগুলি ফ্রিজে রয়ে গেছে। কি কি ফ্রিজে আছে দেখাই। এখানে কিন্তু খাসির মাংস বড় এক বাটিতে খাসির মাংস রেখে দিয়েছি। আর এখানে মূলাও রান্না করেছিলাম, মূলা এবং চিংড়ি মাছ। আমি যখনই রান্না করি 3-4টা আইটেম রান্না করে ফ্রিজে রেখে দেই। আমি প্রায় দিনই বাইরে থাকি, যার কারণে রান্না করতে পারি না। ফ্রিজে খাবার রেখে দেই যেন বাইরে থেকে এসে খেতে পারি। আর এখানে বোনা খিচুড়ি রান্না করেছিলাম, বাটিতে একটুখানি বোনা খিচুড়ি রয়ে গেছে। গতকালকে খাসির মাংস বোনা খিচুড়ি ছিল আমাদের খাবার। রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।